আমি আজকে যে জিনিসটি দেখাবো সেটা প্রত্যেকটা ঘরের রান্নাঘরে কিন্তু এই জিনিসটা দরকার, মানে প্রত্যেকের রান্নাঘরে এই জিনিসটা থাকলে অনেক অনেক উপকার হবে। এটা হলো Zepter ব্র্যান্ডের সিক্স পিস নাইফ একটা সেট, যেটাতে আপনি ছয় পিসের একটা কম্বো প্যাক পাবেন। প্যাকেট কিন্তু অনেক বড়, অনেক শক্তপোক্ত একটা প্যাকেটে আসে। এই যে দেখুন যা যা থাকছে আমি দেখাচ্ছি, যেগুলো একটা ছুরি, এটা কিন্তু অনেক ধার। তো এই যে এখানে আরেকটা ছুরি আছে লম্বা, আপনি এগুলো ডিজাইন করার কাজে ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে এখানে একটা চাপাতি টাইপের একটা ছুরি আছে, এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো কিছু ইজিলি কাটতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ মেটালের, খুবই ভালো মানের হয়। আর এই যে এখানে একটা কেচি আছে, কেচিটা কিন্তু নর্মাল কেচি না, এটাতে কিন্তু অনেক ডিজাইনও করতে পারবেন, অনেক অপশন দেওয়া আছে কেচিটাতে। তারপরে এই যে এখানে একটা ছোট একটা ছুরি আছে, যেটা দিয়ে আপনি ছোট করে যত কাজ আছে সবকিছু করে ফেলতে পারবেন। আর এখানে আপনার এই যে শসা কাটা, শসা চামড়া ছোলার জন্য, আলু চামড়া ছোলার জন্য একটা ইয়া দেওয়া, টুল দেওয়া আছে, এটা দিয়ে আপনি কিন্তু যে কোনো কিছু কাট কেটে ফেলতে পারবেন। তো এই জিনিসটা প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মা বোনের দরকার। আপনি চাইলে আপনার মাকে, আপনার বউকে আপনি উপহার দিতে পারেন। এই জিনিসটা পেলে কিন্তু তারা খুবই খুশি হবে। জিনিসটা কিন্তু খুবই প্রিমিয়াম, আর পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। এই জিনিসটা প্রত্যেকের ঘরেই থাকা উচিত। এখনই উপহার দিতে পারেন আপনার পরিবারকে, আর পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। এখনই আমাদের ফিজিক্যাল শপে চলে আসুন, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চম তলায়, অথবা অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজ রয়্যাল গ্যাজেট বিডিতে মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও মেসেজ করে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। আল্লাহ হাফেজ।